রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন সূর্যপুর শাখা মূক, বধির ও দৃষ্টিহীন নিবাসের আবাসিকদের হাতে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
উৎসবের মরশুমে যখন সকলে নতুন বস্ত্র পরে প্রতিমা দর্শনে বের হন, সেই সময় রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন সূর্যপুর শাখা মূক, বধির ও দৃষ্টিহীন নিবাসের আবাসিকদের হাতে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র। নতুন বস্ত্র তুলে দিলেন সমাজসেবী কিশোর সামন্ত। গত বেশ কয়েক বছর ধরে তিনি মূক, বধির এবং দৃষ্টিহীন আবাসিকদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়ার পাশাপাশি তাদের বিভিন্ন খাদ্য সামগ্রী তুলে দেন মহালয়ার দিন এক অনুষ্ঠানের মাধ্যমে। চলতি বছর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সারা ভারত আতশবাজি ইউনিয়নের চেয়ারম্যান বাবলা রায়, সমাজসেবী শিক্ষক প্রবীর দাস, প্রদীপ পাত্র, সহেলি সাহা, ডলি দাস সহ বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সমাজসেবী কিশোর সামন্ত এবং প্রদীপ পাত্র, শিক্ষক প্রবীর দাস ও সারা ভারত আতশবাজি ইউনিয়নের চেয়ারম্যান বাবলা রায় জানান,
সত্যি কথা বলতে আমি সারা বছর এদের জন্য কষ্ট করে পয়সা জমাই এবং তিন মাস নানান লোকের সহযোগিতায়, আমার একার দ্বারা হয় না, অনেক বড় প্রোগ্রাম। অ্যাকচুয়ালি এই প্রোগ্রামটা দুদিন হয়, কিন্তু সেটা আমি একদিনে করছি। তা আমি বলবো যারা আমাকে দিয়ে সাহায্য করছে তারাও ভালো থাকুক, যারা দেয়নি আগামী দিনে হয়তো দেবে, তারাও ভালো থাকুক। আমার মতন আপনারাও এগিয়ে আসুন, এই সমাজের আরও অনেক এরকম এ আছে, কাজ করুন, তাতে আমার মনে হয় খুব ভালো হবে। এবং আপনাদের মতন টিভির বার্তা দেওয়া হোক যে এই দুর্গাপুজোয় অনেক মানুষ আছে একটা বস্ত্র পরতে পারে না। আমিও একদিন একটা বস্ত্রের জন্য খুব কান্নাকাটি করতাম মা বাবার কাছে, তা সেদিন সেই কষ্টটা বুঝেছিলাম বলে আজকে এই বস্ত্র আমি ষোলো বছর ধরে আমি উপহার হিসাবে সবাইকে আমি দিই এবং এখানেও দিচ্ছি, স্টেজেও দিচ্ছি এবং আগামী দিনে আরও আমাদের প্রোগ্রাম আছে দিই। আর এখানে আমি তিন দিনের প্রোগ্রাম করি, ভাইফোঁটা, রাখি বন্ধন আর এই মহালয়াতে।
দেখুন, এই রামকৃষ্ণ সূর্যপুরের যে শাখা আছে বিবেকানন্দ মিশনের, এটা আমরা বরাবরই অনেক দিন থেকে প্রোগ্রাম করছি, কিশোরও প্রোগ্রাম করছে। আর এদেরকে শীতের সময় কম্বল এবং জামা কাপড় দেওয়া, মশারি দেওয়া, কিশোর আজকে নতুন যে সামগ্রিক তুলে দিল, এটা আমার মনে হয় মানবতার জয়গান হবে। আমাদের মতন মানুষরা যারা সমাজসেবা কাজ করে, তারা যদি একটু একটু করে কাজ করে, এই কাজগুলোকে আরও সুন্দরভাবে হবে। শারদ উৎসব সবার ভালো কাটুক, মানুষের সাথে থাকুন, মানুষের পাশে থাকুন।
আচ্ছা, আজকের যে কাজটা হলো এখানে শারদীয় উপলক্ষে এই মানে অন্ধ এবং বোবা এই মেয়েদের এখানে ব্যারাকপুর মিশনের যে শাখাটা আছে তাদের এখানে দিতে পেরে এবং আমরা এখানে উপস্থিত হতে পেরে খুব ভালো লাগছে যে সামাজিক দায়বদ্ধতা থেকে এই কাজগুলো সবার করা উচিত সমাজের কল্যাণের জন্য।
আমি ধন্য, আমি ধন্য এদের পেয়ে।
পিন্টুদা পিন্টুদা।
প্রতি বছরই আসি, আগামী দিনেও আসবো। এই ধরনের কাজ যত বেশি হবে, আমার মনে হয় সমাজ তত বেশি ভালো করে এগোবে। এরা যে কাজ করছে, এর প্রশংসা বলে কিছু হয় না, এইটাই বড় জিনিস আমরা করছি এবং এরা ধন্য করছে আমাদের এরা নিয়ে, কেন বেশিরভাগই বিশেষভাবে সক্ষম, ফলে এদের পাশে আমাদের থাকতেই হবে এবং থাকবো আগামী দিনে।
হ্যাঁ, ফোনটা রেখে দাও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.